তো আমরা বারাসাত থেকে একটু এগিয়ে এসে দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করবো বলে বাড়ি থেকে করে এনেছি। এই রুমগুলো রেন্টে দেয়, নন এসি রুম হচ্ছে।
না, তুমি যখন একবার খাইছো আমি দেখছি। হ্যাঁ, মানকচু, ইন্দুবালার মানকচু না বাটা কাঁচা কাঁচা খাইতে হবে ভাই বাইটটা।
ইন্দুবালা ভাতের হোটেলে শুভশ্রী ওই কচু বাটা দেখে আমাদের অনেক দিন ধরে খাওয়ার শখ।
আমার নতুন বিজনেস, কংগ্রাচুলেশন বলো।
বাহ। Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে শীতের সকাল, হ্যাঁ একটা দিন মানে একদম সকাল সকাল আর কি। আর এখন বাজে ঘড়িতে 8টা, খুব সকাল না হলেও সকাল। তো শীতের সকাল মানে বেশ 8টাটা মানে একটু সকাল সকালই। তো যাই হোক, আজকে একটু ঠান্ডা বেশ ভালোই লাগছে। আর দেখে তো বুঝতেই পারছো, আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আর বছরে একবার আমরা চাকলা তো যাই, আর এবছর মানে যাওয়া হয়ে ওঠেনি। আমরা মোটামুটি সেপ্টেম্বর মাস করেই যাই, আগস্ট সেপ্টেম্বর এরকম করে। তো এবছরে যাওয়াটা হয়ে ওঠেনি বলে তো এখন যাচ্ছি। আর দেখতে থাকো, বাড়িতে সবাই মিলেই যাচ্ছি। আর কোকোকে কিচ্ছু করার নেই, রেখেই যেতে হচ্ছে। ওর খাওয়া টাওয়া কিন্তু এর মধ্যেই কমপ্লিট, 8টার মধ্যে খাওয়া কমপ্লিট। কারণ পরে ওকে কে আর খেতে দেবে, তো ওর সামনে খাওয়াটা দিতে দিলাম, ও খেয়েও নিল। যাই হোক, কোকো থাকবে, কিচ্ছু করার নেই। কোকোকে একটা দিন কষ্ট করতেই হবে, একা থাকবে। আবার আমার দিকে দেখছে আমি বলছি বলে। তো চলো দেখতে থাকো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। হ্যাঁ, এই ছবিটা ধরো, দেখো, ছবিটা তারাপীঠ থেকে এনেছিলাম, গাড়িতে যেটা ছিল মা তারার ছবিটা নষ্ট হয়ে গেছে, এটাই লাগিয়ে দেবো আজকে। চলো, ভালো যে ছবিটা তখন বুঝতে পারিনি।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় 8:30। আমরা চাকলা যাচ্ছি সবাই মিলে। তাই এখন গাড়িতে তারাপীঠ থেকে মা তারার একটা ছবি নিয়ে আসা হয়েছিল। গাড়িতে একটা ছবি ছিল, সেই ছবিটা নষ্ট হয়ে গেছিল। মায়ের ছবিটা এখন চেঞ্জ করছি। জয় মা।
আজকে যাচ্ছি Chakla ham। রণে বনে জলে জঙ্গলে বিপদে পড়লে যাকে আমরা সব সময় স্মরণ করি, সেই বাবা লোকনাথের ধামে। ট্রেনে করে যারা চাকলা যেতে চাও তারা শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ, হাবড়া বা গোবরডাঙ্গা লোকালে করে পৌঁছে যেও গুমা স্টেশনে। গুমা স্টেশন থেকে অটো করে চাকলাধামের মন্দির, 30 টাকা অটো ভাড়া। আর যারা কলকাতা থেকে বাই কারে যেতে চাও তারা যশোর রোড দিয়ে গেলে 50 কিলোমিটার মতো ডিস্টেন্স পড়ে। আর যারা বিশ্ব বাংলা সরণি দিয়ে যাবে তাদের 58.7 কিলোমিটার মতো ডিস্টেন্স পড়ে। তো আমরা বারাসাত থেকে একটু এগিয়ে এসে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করবো বলে। বাড়ি থেকে করে এনেছি লুচি আর তরকারি। তরকারিটা কালকে রাত্রিরে করে রেখেছিলাম, আর সকালে লুচি করা হয়েছে। তো এখন ব্রেকফাস্ট সারবো এইভাবেই। রায় খাওয়া হয়ে গেছে, গাড়িতে খেয়ে নিয়েছে। ব্রেকফাস্ট হলো, এবার চা খাবো। আমরা চায়ের দোকানের সামনেই দাঁড়িয়েছি, একটু চা খাবো, তারপরে রওনা দেবো। এখন 10:30 বাজে, আর আমরা বেরোলাম কটা? 8:30। 8:30 বেরোচ্ছি। ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, কি হলো বুঝতে পারছি না। সুইচ অফ করে অন করা যায় না? আপনি খাবেন না?
সেলাম আলিজমের থালা না। সেলাম আলাইকুম।
তুমি আমার অল্পটা দাও না, তুমি বেশিটা নাও, আমি অল্পই খাবো।
বাবা, চায় আবার চিনিটা ঠিকঠাক দিয়েছে, মিষ্টিটা ঠিকঠাক।
ওটা স্ট্যান্ডটা কোথায়?
তো আমাদের হয়ে গেল ব্রেকফাস্ট। আর যেহেতু মন্দিরে যাবো পিওর ভেজ খেয়েই তো ঢুকবো, ওই জন্য আরো বাড়ি থেকে করে এনেছি। এখানে কোথায় কি পাবো না পাবো জানা নেই।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
এখান থেকে ডান দিক তো। এই জায়গাটার নাম কি? বিডা।
কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
উমাতে,
ডান দিকে একটা পুকুর ছিল, পুকুরটা এখন আছে কি না কি জানি,
উমা স্টেশন, উমা স্টেশন।
ভালা করে ঘর
ফোটেনি ভালো। এখন সর্ষের সিজন আর কি,
কয়দিন থাকুম
চারদিকে দুধ আর
ওই জন্য
কয়দিন থাকুম আর। আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি পাকনা চুলামার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
ভ্যানগুলোতে উঠতে কিন্তু বেশ ভালোই লাগে।
হ্যাঁ,
ভালো লাগে পা ঝুলিয়ে।
হ্যাঁ,
আমরা বরাবরই হতে যেতাম, ট্রেন থেকে নেমে ফ্যানে হেলিকপ্টার,
ভ্যানগুলোকে বলে ওরা বলবে হেলিকপ্টার। দুদিকে গাছে আম হয়ে আছে, দেখতে দেখতে চলে।
ও সেসব সিন আর নেই এখানে, সব পাকা বাড়ি হয়ে গেছে,
আগে যদি জানতাম
না, ভেতরে আছে,
ঠিক আছে?
বাঁচবো
ভেতর দিকটা আছে।
ভেতরে আছে
কতদিন, হায়রে বাঁচবো
এখানে
ফুল গাছ।
কতদিন। বানাই তো ডালান কোঠা, বানাই তো ডালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাই মু আমি,
এই আমরা চাকলা ঢুকছি,
ওই ছেলেটা এইখানে দাঁড়াতো।
কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
একদম মন্দিরের ভেতরেই গাড়ি পার্কিং করব।
ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই ও লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
তো এসে গেছি, এখন ডালাটা কিনবো আগে বাইরে থেকে। গাড়ি ভেতরে পার্কিং করলাম, এই গাড়ি ভেতরেই, হ্যাঁ মন্দিরের ভেতরে পার্কিং করলাম। আর এখান থেকে আগে বাইরে থেকে ডালাটা নেব, নিয়ে তারপরে পুজোর টাইম হয়ে গেছে। আচ্ছা এই মালাগুলো তো ভালো ছিল, এটা কত? হ্যাঁ
ডালা 100 টাকা আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে, 5 টাকা।
না না, এইটার দাম কত?
ওই মালা টালা দিয়ে সব দিয়ে
হ্যাঁ,
এইটা 101 টাকাই নেবো নাকি?
যেমন ডালা নেবেন তেমন এই মালাটা। কটা হবে ডালা আপনাদের বলুন?
কটা? দুটো নেব, দুটো 101।
এই মালা দিয়ে করে দিয়ে কেলি কাপড় হাতে বাঁধা ডোর সবকিছু দিয়ে 100 টাকা আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে, 5
হ্যাঁ
না না, এইটার দাম কত?
টাকা। ওই মালা টালা দিয়ে সব দিয়ে
হ্যাঁ,
যেমন ডালা নেবেন তেমন এই মালাটা।
101 টাকাই নেবো নাকি?
কটা হবে ডালা আপনাদের বলুন?
কটা? দুটো নেব, দুটো 101।
এই মালা দিয়ে করে দিয়ে কেলি কাপড় হাতে বাঁধা ডোর সবকিছু দিয়ে 100 টাকা।
হ্যাঁ দুটো মালা নেবেন নাকি?
মালা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ না একটাই দেবো। আচ্ছা মালা এটা দিন, আর 101 টাকা করে দু জায়গায়।
ঝাঁক
আগে 30 টাকা করে পাওয়া যেত, এখন কত দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
যা নেবে একই নিন না, আবার আলাদা করবে।
ওইটাই তো, আগে তো প্লেন মালা দিয়েছিল।
ঠিক আছে,
এটা দেবো 100 টাকা তো মাসিমাকে তো বললাম 100 টাকা করে দিই মাসিমা।
না না, এইটা দাও না, এইটা দাও না।
এটা 50 টাকার জন্য এটা দিয়ে দিন।
দাও সরো মা।
শুনছো?
ঠিক আছে,
শুনছো আমি কি বলছি?
একটু লাল কিছু না, একটু ঢেকে দাও না, তলায়
এই তো লাল আছে
ওই যে
তলায় দিয়ে দাও, তলায়।
শুধু সবার ওপরে মা।
না না না, বৃন্দাবন না, সেদিনকে যে গেছিলাম না ওইখানে এইটা
করুন না বাবা, ওইখানে আমার ও মাসি, ওখানে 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 আরেকজন আছে।
এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছে, আমি দিচ্ছি পয়সা দিচ্ছি, এদিকে এসো। কত 10 টাকা না ত্রিশুল?
কি পিছু এইগুলোর দাম 50 টাকা করে।
না না, তো এইটা কোনোদিনও পড়া হয় না, এবারে পড়লাম।
মন্দিরের গেটের সামনেই পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। যারা মন্দিরের সামনে পার্কিং করতে চাও, গাড়ি পিছু 50 টাকা করে চার্জ। মন্দিরের প্রবেশদ্বারের আগেই বাঁদিকে রয়েছে জুতো খুলে জমা দেওয়ার ব্যবস্থা, কারণ মন্দিরের ভেতরে জুতো পরে প্রবেশ করা নিষেধ।
এইগুলো নিয়েছি আমি এবার।
বাবা সানগ্লাস পরে আছে, তার রাজটা হচ্ছে ছানি অপারেশন হয়েছে।
এই যে এখানে লাল দিয়ে দাও না।
লোকে হয়তো ভাববে যে সানগ্লাস পরে ঢুকছে মন্দিরে, তার কারণটা আমি জানিয়ে দিলাম।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्।
মন্দিরে লাইন দেওয়া মাত্রই মন্দির বন্ধ হয়ে গেল, কারণ আমাদের একটু দেরি হয়ে গেছিল। তো 12:30 থেকে 1:10 অবধি মন্দির বন্ধ থাকে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्।
তখন বাবার পুজো হয় আর ভোগ দান হয়। 40 মিনিটের অপেক্ষার পর অবশেষে মন্দিরে প্রবেশ করলাম পুজো দেওয়ার জন্য। মন্দিরের বাইরে থেকেও কিন্তু পুজো দেওয়া যায়, আর মন্দিরের ভেতরে ঢুকে যারা পুজো দেবেন তাদের জনপ্রতি 100 টাকা করে টিকিট কাটতে হবে।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार। तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
हो दिव्य शक्ती तुझ लान तुझ चरणी माथा, तूच माझा पितान तूच माझी माता।
तुझ्या चरणी लीन व्हावे हे आदि देवा, परब्रह्म तूच तो मज एक सूर ठावा।
शंभु शंकरा रे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे। शंभु शंकरा रे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे। ओ जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
খুব সুন্দর পুজো দিলাম, এখন ভোগ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। এই যে লম্বা লাইন, একদম সামনে প্রচুর লাইন, সামনে ওইদিকে ঢোকার জায়গা, আর লাইন গেছে অনেক দূর। এখানে যে রাজভোগ 80 টাকা করে কুপন কাটতে হবে। তো আমরা বসে গেছি ভোগ খাওয়ার জন্য, আর বেশ ভিড় এখন। আজ সোমবার, তবুও প্রচুর ভিড়, পুরো ভর্তি।
গরম, হাত দিস না।
আর দিলি
হেভি গরম, হেভি গরম।
খিচুড়ি পড়ে গেল, একদম ধোয়া ওটা গরম।
তোমার এটাই তো ফেভারিট খিচুড়ি, ভোগের খিচুড়ি।
হ্যাঁ, আমার ভীষণ ফেভারিট। গরম গরম খিচুড়ির পরেই চলে এলো সব রকম সবজি দিয়ে লাবড়া। দুর্দান্ত লাগছিল খেতে। ঠাকুরের ভোগের খিচুড়ির কোনো তুলনাই হয় না। তারপরে এলো পোলাও, আর পোলাওয়ের সাথে ছিল সয়াবিন দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে একটা তরকারি, আর তারপরে পায়েস, চাটনি, পাঁপড়ও ছিল অবশ্য। তো অপূর্ব এই ভোগ, রাজভোগ। যারা খেতে চাও অবশ্যই মন্দির প্রাঙ্গণের অফিসে গিয়ে 80 টাকা করে কুপন কেটে খেতে পারো।
এখানে চাটনি, পাঁপড় আর পায়েস দিচ্ছে।
খাওয়া দাওয়ার পর্ব সেরে চলে এলাম মন্দিরের অফিসে। এখানে বিভিন্ন রকমের দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছে। লোকনাথ বাবার সুন্দর সুন্দর মূর্তি, ফটো তো রয়েছে, তার সাথে বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটি অপূর্ব সুন্দর। তো আমরাও একটা লোকনাথ বাবার বড় মূর্তি কিনলাম। লোকনাথ বাবার এই মূর্তিটি আমরা নিলাম, এটার দাম পড়লো 1100 টাকা, কিন্তু অপূর্ব সুন্দর মূর্তিটা।
রুমগুলো রেন্টে দেয়। নন এসি রুম হচ্ছে 400 আর এসি রুম হচ্ছে 800। তো চলো ভেতরে যাই, দেখি রুম কিরকম। এই দেখো পরপর প্রচুর ঘর আছে, এটা একতলা, উপরে দোতলা আছে। তাহলে একতলারই একটা রুম আমরা দেখে নিই, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো তোমরা যদি এসে কেউ থাকতে চাও। Room number 30। এই ঘরটা নন এসি। তো ওপরটা শুধু এসি, নিচের ঘরগুলো কি নন এসি?
হ্যাঁ,
আচ্ছা, একই ঘর শুধু এসি আছে ওপরটা।
আর উপরে কি এই একই?
দুটো এসি।
এতে মোটামুটি তিনজন ভালোভাবে,
আচ্ছা,
হ্যাঁ, তিনজন চারজন কোনো অসুবিধা নেই।
চারজনও হয়ে যাবে।
এসি ঘর কটা আছে?
আচ্ছা, ঘর আছে আমাদের 8খানা।
8খানা। এসি ঘর 800 বললেন না?
এসি ঘর 800, আর এটা হচ্ছে 400।
400 ডবল।
400। এখানে অ্যাটাচ বাথরুমও আছে। নিচে
আর এখানে যারা থাকবে তাদের খাওয়া দাওয়া
এই যে আমরা এখন চাকলার মাঠে ঘুরছি, চাকলার মাঠে। জয় বাবা লোকনাথ।
তিনটে ভালো ভালো সাইজ, 20 টাকা। তিনটে 20 টাকা।
এটা হচ্ছে সেই চাকলার বিখ্যাত সবজি বাজার।
দেখো এখন আমার হাতেও ক্যামেরা, স্যারের হাতেও ক্যামেরা, যেটা বুঝবো সেটা দেবো।
ঠিক আছে, আইতে।
তো নিতেই তো হবে।
ওই তো আমার এবার সোজা হচ্ছে না, ওইবার কেন তুলবো আমি?
এই তো
কোনটা 30 টাকা? আর এ কত? কড়াইশুটি
40 টাকা কিলো।
চিজ নেবেন?
নিয়ে নাও না, খারাপ হবে না।
তিনটে বললে তো, না দুটো 10 টাকা।
তিনটা 10 টাকা দাও, এর মধ্যে বয় দাও।
শীতের সবজি দেখলেই মনে হয় সব নিয়ে নি, এত ভালো লাগে শীতের সবজি।
ধনে পাতা আছে বাড়িতে গো।
টমেটো কত করে জিজ্ঞেস করো। নেবে না কচু? ইন্দুবালা ভাতের হোটেল, ইন্দুবালা ভাতের হোটেলে কচু বাটা। না না, নিয়ে গেলেই করতে হবে, নেবো না,
কচু বাটা ভালো লাগে খেতে,
জানি তো। খাবেন?
অল্প করে নিতে পারো।
একে কি গলা গলা চুলকাবে নাকি গো?
কি জিনিস, কি জিনিস? দাঁড়াও দাঁড়াও কচু,
ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরম দিলে হবে না, আমি দেখে নি। কচু কেনাটা সহজ নয়। হ্যাঁ, কচু কিনলেই হলো না, গোড়ার দিকে নিলে পরে শেষ, গোড়ার দিকে নিলেই শেষ, খাইতে পারবে না।
কচুর সাথে নারকেলও নিতে হবে, নারকেল ওর সাথে বাটতে হবে তবে টেস্ট হবে।
কি মানকচু নেবে? মানকচু নেবে?
একটুখানি নিন।
দেখি মাথার দিক কোনটা। মুড়া দা, মুড়াটা দাও আমার, দেখি। এটা না নিচেটা আছে। হ্যাঁ এইটা মাথা, তুমি কি শিখাও আমারে। ওইটা তো হয়ে যাবে তো। মান কচু, ইন্দুবালার মান কচু না বাটা, কাঁচা কাঁচা খাইতে হবে ভাই, বাইটটা কাঁচা বাইটটা খাইতে হবে।
হুম, ইন্দুবালা ভাতের হোটেলে শুভশ্রী ওই কচু বাটা দেখে আমাদের অনেক দিন ধরে খাওয়ার শখ, এবারে গিয়ে কচু বাটা করবোই। খাবে তো?
খাও না কেন?
এই কোকোর জন্য একটা বল নেব।
এইগুলো,
এই আগের বারে নিয়ে গেছিলাম, ওগুলো ছিঁড়বে না মুখ দিয়ে,
এইটা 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 এইটা।
ওগুলো নিয়ে নাও, ওগুলো নিয়ে নাও।
সবুজ মতোটা ওটা ভালো, এটা ভাল লাগছে।
ভালো লাগছে না।
এগুলো আওয়াজ হয় না নাকি আলো জ্বলে মনে হয় না?
ওটা 150 টাকা, 150।
এগুলো আলো জ্বলে, আওয়াজ হয় না।
আলো জ্বলবে, আলো জ্বলবে।
মাম্মা
আজ আলাদা আছে।
স্যার বলছে আমাকে একটা ক্লিপ নিতে, দেখাও ক্লিপটা। বলছে এই ক্লিপটা আমাকে নিতে,
ও টুনির মা তুই কোথায় যাবি রে?
এটা পরলে পুরো আমাকে টুনির মা মনে হবে।
ও টুনির মা তুই টুনি কে খুঁজতে
রাখো তুমি পছন্দ তো। আমাদের বাজার ডান, শপিং ডান, এবার বাড়ি ফিরছি।
কোকোর খেলনা নিয়েছি।
চলো। তুই কি আবার কুকুর ছেড়ে ছাগল আদর করবি না ছাগল পুষবি, কি করবি বল?
আমি এটা শুনবো না, বলবো না বাবা, কোথায় লিখে দেয় অ্যানিমাল ভাইলেন্স।
যেখানে যায় তো কুকুর নিয়ে আদিক্ষেতা করে, এখানে এসে ছাগল দেখতে পেয়েছে,
No comments, no comments. না হলে লোকে যদি অ্যানিমাল ভাইলেন্সের স্ট্রাইক দিয়ে দেয় তাহলে মুশকিল হয়ে যাবে।
ছাগল নিয়ে আদিক্ষেতা করে।
কলা আছে।
তুই টোটো চালিয়ে ঘুরবি?
আমার নতুন বিজনেস।
বাহ, আমি এখান থেকে বেহালা যেতে চাই, কত নেবেন?
কংগ্রাচুলেশন বলো আমাকে। 10,000 টাকা। এই লোকটা নেই তো আমাকে আবার মারবে।
নেমে।
অপূর্ব কাটলো আজকের দিনটা। পুজো দিয়ে যেরকম শান্তি পেয়েছি, আর অপূর্ব স্বাদের ভোগ খেয়েও দারুণ লাগলো। তো এবার কলকাতার দিকে রওনা দিচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো নেক্সট আর একটা ভালো ব্লগ নিয়ে খুব শিগগির আসছি। আজকের মতো এখানেই এন্ড করছি। Tata, good night.